আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় SSC প্রোগ্রামের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পঁচিশ বেসে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ভর্তির তারিখ প্রসঙ্গে নিয়ে। তার মানে শিক্ষার্থী, যারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে SSC প্রোগ্রামে অর্থাৎ নবম শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন, যাদের জিএসসি, জেডএসসি বা অষ্টম শ্রেণী পাশের সনদ নেই, যারা ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হওয়ার জন্য তিনশত টাকা দিয়ে আবেদন করেছেন, ওই সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকের নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে শিক্ষার্থী, আপনাদের এখানে যে বিষয়টি আমি বলে দিচ্ছি, দেখেন, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির SSC প্রোগ্রামের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে SSC ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আগামী পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। উক্ত তারিখের পরিবর্তে আগামী ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ শনিবার দুপুর দুইটা তিরিশে অনুষ্ঠিত হওয়ার বিষয়টি কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়েছে। অর্থাৎ আপনারা যে ভর্তি পরীক্ষা দিবেন, সেখানে আপনাদের বিজ্ঞপ্তির মাধ্যমে পঁচিশ তারিখে পঁচিশে এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই তারিখটি পরিবর্তন করে ছাব্বিশ এপ্রিল শনিবার দুইটা তিরিশে পরীক্ষার বিষয়টি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নিশ্চিত করেছে। তবে শিক্ষার্থী, আপনারা আগামী পঁচিশ এপ্রিলের মধ্যে আপনারা আপনাদের কার কোন কেন্দ্রে পরীক্ষা হবে আপনারা এই বিষয়ে আপনারা জানতে পারবেন। তবে শিক্ষার্থী, আমি নোটিশটা আমি আপনাদের শেয়ার করব। আরেকটা বিষয়, আপনারা মূলত আপনাদের বাংলায় হলো শিক্ষার্থী এখানে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে বিশ, বিজ্ঞানে পনেরো, তারপর আপনার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাধারণ জ্ঞানে পনেরো, এই একশো নম্বরের পরীক্ষা আপনাদের অংশগ্রহণ করতে হবে। এই পরীক্ষার মাধ্যমে আপনাদের অর্থাৎ তেত্রিশ পেয়ে পাশ করার মাধ্যমে আপনাদের ভর্তি হওয়ার জন্য আপনারা অনুমোদিত হবেন। যাই হোক, এ বিষয়ে আমি একাধিক ভিডিও তৈরি করেছি, আরও কমপ্লিট একটা ভিডিও দিব, যে ভিডিওটি দেখলে আপনি আশা করা যাচ্ছে যে পুরো ভর্তি প্রক্রিয়াটা আপনি বুঝতে পারবেন এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতিটাও আপনার সম্পূর্ণ হয়ে যাবে। আমি দু এক দিনের মধ্যে ভিডিওটি দিয়ে দিব, যাতে করে আপনারা বাংলা, ইংরেজি, তারপরে গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান সবগুলো বিষয় আপনারা শিখতে পারেন। যাই হোক, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর কারো যদি কোনো বিষয় জানার থাকে আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে।